আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ariba Agro নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বরাবর ন্যায় আজকেও চলে এসেছি আমরা হযরতপুর হাটে। তো হযরতপুর হাটে এসে আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে সামনে যেহেতু 2025 কোরবানির ঈদ, তো এর আগে মাংসের উপযোগী গরুগুলোর কেমন দাম যাচ্ছে, তো দেখি এখন বাজার দর কি অবস্থা, তো সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সামনে দেখতে পাচ্ছেন যে হলস্টিন ফ্রিজিয়ান বাটি করস একটি সার। কাকার দাম চাচ্ছেন কত?
1,05,000।
1,05,000 টাকা এটি মাংসের দাম, এই ওজন এটার দাম চাচ্ছে। তো মাশাআল্লাহ ভালোই এটি গরু। তো দেখতে পাচ্ছি যে আরো সারি সারি অনেক গরু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জার্সি জাতের একটি গরু রয়েছে। কাকা দাম চাচ্ছেন কত এটা? উনি এটার দাম চাচ্ছে 1 লক্ষ টাকা। তো আরো দেখাই আপনাদেরকে, আজকে প্রচন্ড গরম পড়েছে, যার কারণে আর কি মানে সকলেরই আর কি নাজেহাল একটি অবস্থা। দেখতে পাচ্ছি যে সামনে আরো দুটি সুন্দর ক্রস বাটি ক্রস গরু রয়েছে। কাকা দাম চাচ্ছেন কত? না, জোড়া কত চাচ্ছেন? উনি জোড়া দাম চাচ্ছে 3 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর একটি ক্রস গরু, এটির দাম চাচ্ছে ও আচ্ছা, তো ওই ক্রস গরুটির দাম চাইলো উনি 1,40,000 টাকা। তো দেখতে পাচ্ছেন যে এখানেও সুন্দর একটি গরু রয়েছে, দেশালের সাথে হয়তো ক্রস। ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছে 110।
1,10,000 টাকা। তো আজকে কি মনে হচ্ছে বাজার কেমন?
আজকে বাজার তেমন একটা সুবিধা না ভাই,
একেবারে কম। তো সামনে 2025 কোরবানি ঈদ, তো তখন বাজার কেমন হতে পারে আপনার কি ধারণা হচ্ছে?
ও সম্ভবত বাজার ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটি দেশাল গরু। ভাই এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 35 ভাই।
1,35,000। দাম দর হয়েছে কিছু? এমনি মাংসের ওজন কতটুকু আছে এটার? 4 মণ। হ্যাঁ, উনি 4 মণ বলছে, হয়তো কিছু কম হবে, বাকি 1,35,000 দাম রিজনেবল, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আরো সুন্দর একটি ক্রস গরু। কাকা দাম চাচ্ছেন কত?
35,000 ভাই।
1,35,000। আর ওইটা?
25।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে 1,35,000 টাকা দাম চাচ্ছে, আর এই পাশেরটি চাচ্ছে 1,25,000 টাকা। দেখতে পাচ্ছি যে এখানেও একটি শাহিওয়াল জাতের একটি গরু, মাংসের উপযোগী। দাম চাচ্ছেন কত এটা? 1,60,000। ওজন কতটুকু আছে মাংসের ওজন? আচ্ছা, 4.75 মণ, 5 মণের কিছু কম রয়েছে। তো আজকে মোটামুটি মাংসের গরু এখানে তুলনামূলক কম এসেছে, যার কারণে কিন্তু বাজার মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে যে বাজার একটু বাড়তির দিকে আছে। তো এখানে আজকে গত সপ্তাহে আপনাদেরকে এইখান থেকে দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে আজকে প্রচন্ড গরমের কারণে কিন্তু মানে ব্যাপারীদের নাজেহাল একটা অবস্থা। তো ওইদিকে দূরে হাটের বেশ কিছু অংশ জুড়ে গরু রয়েছে, আর হাটের এই সরুর অংশে গরু একেবারে কম। তো বন্ধুরা, জানানোর চেষ্টা করলাম যে মাংসের উপযোগী গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে Ariba Agro নতুন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।